To ClearWBPSC. ডাব্লিউবিএসএসসির school লাইব্রেরিয়ানের notification আসেনি, কিন্তু গেজেট তোমাদের এসে গেছে। গেজেট থেকে আমরা নোটিফিকেশান আসার আশায় আছি। তোমরা সবাই জানো এটা খুব শীঘ্রই আসবে বলে মনে করা হচ্ছে। তো প্রিপারেশান যদি আমরা এখন থেকে শুরু না করি তাহলে কিন্তু আমাদের সেটা হবে না। এই জন্য একটা টেন্টেটিভ একটা মোটামুটি সিলেবাস তোমাদেরকে দিয়েছি, প্রবাবল সিলেবাস তোমাদেরকে দিয়েছি। এবার আমরা সেই সিলেবাস অনুযায়ী টপিক ওয়াইজ আমরা পড়াশোনা শুরু করব। আজকে তোমাদের মোস্ট কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথমে দেখো আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইউনিট। একদম আমি যে তোমাদেরকে দশটা ইউনিটে ভাগ করেছিলাম তার মধ্যে প্রথম ইউনিট হচ্ছে library ইনফরমেশান অ্যান্ড সোসাইটি। তাকে আমরা আবার বেশ কয়েকটা সাব ইউনিটে ভাগ করেছি। তার মধ্যে প্রথম সাব ইউনিট যেটা লাইব্রেরি কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন, মানে একদম বেসিক যেটা, সেই ক্লাসটা আজকে আমরা করব। সেখান থেকে কয়েকটা প্রশ্ন আলোচনা করবো এবং তার সঙ্গে থাকবে সেই প্রশ্নের ব্যাখ্যা, যেটা তোমাদেরকে আরও একাধিক প্রশ্ন অ্যান্সার করতে হেল্প করবে। চলো আমরা শুরু করি তাহলে আজকের ক্লাস। এই যে প্রথম প্রশ্নতে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটা দেখো, লাইব্রেরি শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে এবং মানে লাইব্রেরি এই যে কথাটা, এই কথাটা কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? দেখো option A liber, option B librarium, option C libertas এবং হচ্ছে লিব্রাস। দেখো যদি আমাদের জানা না থাকে এটা কিন্তু মুশকিল হয়ে যাবে, কিন্তু এটার অ্যান্সার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে লিব্রারিয়াম। ঠিক আছে, অপশান বি লিব্রারিয়াম। মনে রাখবে ব্যাখ্যাটা দেখো, লিব্রারিয়াম হচ্ছে প্লেস ফর বুক, মানে বই রাখার স্থান। তার মানে বই রাখার স্থান কিন্তু আমরা লাইব্রেরি বলি, তাই এই লিব্রারিয়াম থেকেই কিন্তু লাইব্রেরি কথাটা এসছে। তাহলে লিব্রারিয়াম জানার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরেকটা ওয়ার্ড জানতে হবে, সেটা হচ্ছে লাইবার। হ্যাঁ, লাইবার মানে হচ্ছে, যার অর্থ হচ্ছে বই, ঠিক আছে, বই। আর লিব্রারিয়াম মানে হচ্ছে বই রাখার জায়গা, আর লাইবার মানে হচ্ছে বই। প্রাচীন রোমান সভ্যতা লিব্রারিয়াম মানে ছিল এমন ঘর বা আলমারি যেখানে পুঁথি বা স্ক্রল রাখা হতো রোমান সভ্যতায়, ঠিক আছে। তো এই লাইবার এবং লিব্রারিয়াম দুটো থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, সেই জন্য এই দুটো কিন্তু তোমাদেরকে জেনে নিতে হবে। চলো দেখে নিই আমরা নেক্সট নেক্সট প্রশ্নটা কী আছে। ওকে, এবার হচ্ছে ল্যাটিন ভাষায় ল্যাটিন ভাষায় লাইবার শব্দের অর্থ কি? এক্ষুনি বললাম, আগের প্রশ্নতে বললাম লাইবার শব্দের অর্থ কি, এটা নিয়ে আমরা টাইম নষ্ট করবো না। লাইবার শব্দের অর্থ হচ্ছে বুক, তাই না? আগেরটা দেখো, একটা আমরা যখন এক্সপ্লেনেশন পড়ছি সেখান থেকে কিন্তু আরও প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছি, সেটা কিন্তু প্রকৃষ্ট প্রমাণ দ্বিতীয় প্রশ্নতেই তোমরা পেয়ে গেলে। দেখো লাইবার প্রাচীন ল্যাটিন বই বোঝায়, লাইবার মানে ল্যাটিনে, প্রাচীন ল্যাটিনে এটাকে বই বোঝায়। আগে কিভাবে লেখা হতো দেখো, গাছের ছালের পাতলা অংশকে লাইবার বলা হতো, যেটিতে লেখা হতো, সেখান থেকে বই অর্থে শব্দটির উৎপত্তি। আর এই শব্দ থেকে লাইব্রেরি বা লিটারেচার শব্দের উৎপত্তি উৎস। কারণ কি, লাইবার থেকে এসছে লাইব্রেরি লিব্রারিয়াম, আর লিব্রেরিয়াম থেকে এসছে লাই লাইব্রেরি। বোঝা গেল?
নেক্সট প্রশ্ন দেখো, তোমরা যারা এই প্রশ্নের অ্যান্সারগুলো পারবে তারা কিন্তু একটু নিজেরা পজ করে অ্যান্সারটা দিয়ে দেবে। আর হ্যাঁ, এই অ্যান্সারের যে ব্যাখ্যাটা এইটা কিন্তু দেখবে না, তোমরা স্ক্রিনের লেফট সাইডটাকে দেখে অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে? অ্যান্সার করার চেষ্টা করবে। দেখো নেক্সট প্রশ্ন, কোন সংস্থা লাইব্রেরিকে সংজ্ঞায়িত করেছে? A collection of book and other literary literary materials kept for reading, study and consultation. মানে লাইব্রেরির সংজ্ঞাটা কে এরকম এটাকে লাইব্রেরি হিসাবে বলেছেন বা লাইব্রেরি ডেফিনেশনটা এইভাবে দিয়েছেন। দেখো অপশানগুলো কী কী আছে। অপশান এ আছে ইউনেস্কো, অপশান বি আছে আইএফএলএ, তারপর অক্সফোর্ড ডিকশনারি এবং হচ্ছে আইএএসএলআইসি। তো এটার অ্যান্সার হবে আমাদের ইউনেস্কো। ইউনেস্কো দেখো ব্যাখ্যা কি বলছে, ইউনেস্কোর সংজ্ঞা জোর দেয় যে লাইব্রেরি শুধু বইয়ের সংগ্রহ নয়, বরং পাঠ, অধ্যয়ন ও পরামর্শের জন্য বিভিন্ন সাহিত্যিক উপাদান রাখে। যেটা এই যে ইংরেজির বাংলাটা যারা বুঝতে পারছিলে না, এখানে এটারই বাংলা দেওয়া আছে, তাহলে বুঝতে পারলে ইউনেস্কো লাইব্রেরি বলতে কি বলেছে, এই সংজ্ঞাটা তোমাদেরকে জানতে হবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। নেক্সট চলে যাবো আমরা আইএফএলএ। এর আগের অপশানটাই দেখবে ইউনেস্কোর সঙ্গে সঙ্গে আইএফএলএ ছিল। এই আইএফএল এর পূর্ণ নাম কি, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং এটা তোমাদেরকে ভালোভাবে জানতে হবে যে আইএফএল এর ফুল ফর্ম কী। এই অপশানগুলো দেখে তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, কোনটা হবে কমেন্টে জানাও। ওকে, এর অ্যান্সার হবে option A, International Federation of Library Association and Institution. তাহলে ইন্টারন্যাশনাল, I দিয়ে ইন্টারন্যাশনাল, এফ দিয়ে ফেডারেশন অফ, এল দিয়ে লাইব্রেরি অ্যাসোসিয়েশন, আইএফএল এর full form International Federation of Library Association, ঠিক আছে। এবার দেখো এটা উনিশশো সাতাশে স্থাপিত হয়েছিল, যার সদর দপ্তর ছিল নেদারল্যান্ডের হেগ। এটাও কিন্তু জানতে হবে আইএফএল এর হেড অফিস কি। এটা দেখো আর একটা প্রশ্ন, কিন্তু এই যে ব্যাখ্যাগুলো কেন পড়া দরকার, ব্যাখ্যা পড়লে কিন্তু এই যে একটা প্রশ্ন পড়ছি কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও দু তিনটে ইনফরমেশান আমাদের জানা হয়ে যাচ্ছে সেই রিলেটেড, যে জন্য ব্যাখ্যাগুলো খুবই দরকার। আমরা এইভাবে প্রিপারেশনটা কিন্তু করে যাব প্রতি চ্যাপ্টারের সাব ইউনিট অনুযায়ী, মানে প্রতিটা চ্যাপ্টারকে আমরা অর্থাৎ ইউনিট চ্যাপ্টারকে আমি ইউনিট হিসাবে বলেছি এবং প্রতিটা ইউনিটকে প্রায় ছয় থেকে সাতটা ভাগে ভাগ করব, বা যেখানে দশটা দরকার সেখানে দশটা ভাগে ভাগ করব। ভাগ করে কিন্তু আমরা পড়াশোনাটা করব এবং সমস্তটাই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ফ্রিতে, আমাদের ক্লিয়ার ডাব্লিউবিসি চ্যানেলে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, কারণ এই রকম মেটেরিয়ালস তোমরা অন্য কোনো চ্যানেলে এখনও পর্যন্ত পাবে বলে আমরা মনে করি না ফ্রিতে। হ্যাঁ, পেড কোর্স থাকতে পারে, কিন্তু আমরা পেড কোর্স এই মুহূর্তে লঞ্চ করছি না, তোমাদেরকে ফ্রিতেই আমরা পুরোটা প্রোভাইড করে দিচ্ছি। চলো নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি আমরা।
নেক্সট প্রশ্ন কি বলছে, নিচের কোনটি লাইব্রেরির মৌলিক বৈশিষ্ট্য নয়? বলছে নিচের কোনটি লাইব্রেরির মৌলিক বৈশিষ্ট্য নয়। দেখো কালেকশান অফ ম্যাটেরিয়ালস, তাহলে কালেকশান অফ ম্যাটেরিয়ালস এটা তো লাইব্রেরিতে অবশ্যই থাকবে। ট্রেন্ড স্টাফ, হ্যাঁ লাইব্রেরিতে লিব্রারিয়ান এবং জেএলএ থাকে, জুনিয়র লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট থাকে। অ্যাক্সেস টু ইউজার, অবভিয়াসলি ইউজারের অ্যাক্সেস না থাকলে তো হবেই না। প্রফিট মেকিং, একজন একটা লাইব্রেরি কোনো সময় প্রফিট প্রফিট মেকিংয়ের জন্য তৈরি করা হয় না, ঠিক আছে, সেই জন্য এইটা বৈশিষ্ট্য নয়। তাহলে অ্যান্সার কী হবে? Option D. দেখো লাইব্রেরি একটি নন প্রফিট সেবামূলক প্রতিষ্ঠান, এর মূল লক্ষ্য জ্ঞান বিতরণ এবং অর্থ উপার্জন, জ্ঞান বিতরণ অর্থ উপার্জন নয়, ঠিক আছে, অর্থ উপার্জন নয় মানে এটা প্রফিট মেকিং হবে না, অর্থাৎ প্রফিট তৈরি করা বা লাভ করা এর কিন্তু উদ্দেশ্য নয়। যদিও কিছু প্রাইভেট লাইব্রেরি আছে যারা সদস্য পদের জন্য ফি নেয়, তাও এদের উদ্দেশ্য জ্ঞান প্রাপ্তি সহজ করা, বুঝতে পেরেছো? তাহলে লাইব্রেরির প্রধান বৈশিষ্ট্য মানে মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু প্রফিট মেকিং পড়ে না, এই তিনটা কিন্তু প্রফিট অবশ্যই মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। বলছে ওকে নেক্সট আমরা দেখব যে আধুনিক লাইব্রেরির অন্তর্ভুক্ত, আধুনিক লাইব্রেরিতে অন্তর্ভুক্ত কোনগুলো আধুনিক লাইব্রেরিতে থাকে। দেখো শুধু প্রিন্টেড বুকস, শুধু প্রিন্টেড বুক, আধুনিক লাইব্রেরিতে শুধু প্রিন্টেড বুক ছাড়াও আরও অনেক কিছু থাকে, তাহলে এই অপশানটা হচ্ছে না। অপশান বি বলছে printed books and manuscript, printed book এবং ম্যানুস্ক্রিপ্ট এটা ছাড়াও আরও কিছু থাকে। অপশান সি দেখো বুকস, পিরিয়ডিক্যাল, ইলেকট্রনিক রিসোর্স, তাহলে এই যে এইটা হবে অ্যান্সার, কারণ বই থাকে, বিভিন্ন পিরিয়ডিক্যাল থাকে, হ্যাঁ, এছাড়াও ইলেকট্রনিক রিসোর্স যেমন পিডিএফ বলো বা ইলেকট্রনিক রিসোর্সগুলো কিন্তু সেখানে অবশ্যই থাকে, যেমন ই বুক, জার্নাল, ডাটাবেস, এই যে সমস্ত ভিডিও, অডিও, এগুলো কিন্তু লাইব্রেরিতে থাকে। সেই জন্য অপশান সি হবে আমাদের অ্যান্সার। দেখো আধুনিক লাইব্রেরি যেটাকে বলা হয় হাইব্রিড লাইব্রেরি, তাহলে আধুনিক লাইব্রেরিকে কি বলা হয়? হাইব্রিড লাইব্রেরি, যেখানে মুদ্রিত ও ডিজিটাল উভয় উপকরণ থাকে। যেমন উদাহরণ যদি আমরা বলি, ডিজিটাল উপকরণগুলোর উদাহরণ যেমন ই বুক, ই জার্নাল, ডাটাবেস, যেমন জেএসটিওআর, ভিডিও, অডিও, এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল উপকরণের উদাহরণ দিলাম। আর বই তো মুদ্রিত বলতে গেলে বই, পিরিয়ডিক্যালস, ম্যানুস্ক্রিপ্ট, এগুলো তো তোমরা জানো। এটা হলো, তাহলে এই প্রশ্নটা তোমরা বোঝা গেল। নেক্সট আমরা পরের প্রশ্নতে চলে যাচ্ছি। কে বলেছেন library is a collection of book and other forms of record housed, organized and interpreted to meet broad and varying needs of people? তাহলে কে এটা বলেছে? মানে কে বলেছে লাইব্রেরি হচ্ছে বই এবং বিভিন্ন রেকর্ডের একটা কালেকশান যেগুলো রাখা থাকে, খুব সুনির্দিষ্ট করে ভাবে রাখানো থাকে, সাজানো থাকে, এবং ইন্টারপ্রিটেড টু মিট ব্রড, এবং এগুলো মানুষের যে বিভিন্ন রকম চাহিদা আছে সেইগুলোকে পূরণ করার উদ্দেশ্যেই এগুলো রাখা থাকে। তাহলে লাইব্রেরির এই সংজ্ঞাটা কে দিয়েছিল?
রঙ্গনাথন? না, রঙ্গনাথন দেননি। ইউনেস্কোর সংজ্ঞা তো আমরা পড়লাম, তার মানে এটাও না এবং এটা সেরাও না। ড্রারি এটা তিনি কিন্তু এটা দিয়েছিলেন। দেখেন তার মতে কী বলছে, তার সংজ্ঞা অনুযায়ী শুধু বই রাখার কথা নয়, বরং সেগুলো যথাযথ সংগঠন এবং ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী ব্যাখ্যার কথা তিনি বলেন। এখানে রেকর্ড মানে রেকর্ড মানে শুধু বই নয়, নানান ধরনের তথ্য উপাদান, এবং শুধু বই রাখা বা এই যে রেকর্ড রাখাই এর উদ্দেশ্য নয়, সঙ্গে সঙ্গে সেগুলোকে যথাযথ সংগঠন করা, সাজানো এবং ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী সেগুলোকে ব্যাখ্যা করা পুরোটাই লাইব্রেরির মধ্যে পড়ে। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট প্রশ্নে আমরা আসছি। ওকে, দেখো লাইব্রেরি মৌলিক একক কী? লাইব্রেরির মৌলিক একক কী? লাইব্রেরির মৌলিক একক দেখো, লাইব্রেরিয়ান, একজন লাইব্রেরিয়ান কি লাইব্রেরির মৌলিক একক? না, লাইব্রেরিয়ান মৌলিক একক নয়। রিডার, রিডারও মৌলিক একক নয়। মৌলিক একক হচ্ছে বুক অর ম্যাটেরিয়ালস, মানে অপশান সি হবে আমাদের অ্যান্সার। বই বা বই সংক্রান্ত যে ম্যাটেরিয়ালসগুলো হয়, যেমন পত্রিকা, মানচিত্র, ডিজিটাল ফাইল, এইগুলোই হচ্ছে লাইব্রেরির মৌলিক একক। বাকি লাইব্রেরিয়ান বলো, লিডার বলো, এগুলো মৌলিক নয়, এগুলো লাইব্রেরির কিন্তু একটা অংশ। বাট মৌলিক একক যদি আমাকে বলে তাহলে বুক বা ম্যাটেরিয়ালই আমাদেরকে অ্যান্সার করতে হবে। ঠিক আছে, নেক্সট আমরা দেখো প্রাচীন ভারতে কোন ধরনের লাইব্রেরি পরিষেবা ছিল? প্রাচীন ভারতে কোন ধরনের লাইব্রেরি পরিষেবা ছিল? দেখো স্ক্রল লাইব্রেরিজ ইন টেম্পলস, ঠিক আছে। এছাড়াও digital repository repositories, digital repository digital repository এটা তো কোনো সময় প্রাচীন ভারতে থাকা সম্ভব নয়, ডিজিটাল তো ছিলই না। মোবাইল লাইব্রেরি এটাও ছিল না। সাবস্ক্রিপশান লাইব্রেরি এটাও প্রাচীন ভারতে ছিল না। তাহলে কি ছিল দেখো, স্ক্রল লাইব্রেরিজ ইন টেম্পলস, যেমন নালন্দা বা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের পুঁথি সংরক্ষণের বিশাল গ্রন্থাগার ছিল, বৌদ্ধবিহার মন্দিরে তালপাতা পুঁথি রাখা হতো। তাহলে এই জিনিসগুলো মন্দির রিলেটেডই কিন্তু প্রাচীন ভারতে লাইব্রেরিগুলো ছিল। বোঝা গেল? তাহলে অপশান এ হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে আসলাম আমরা, যে লাইব্রেরির মূল ধারণা কোন ভিত্তির উপর দাঁড়ানো, মানে লাইব্রেরির মূল ধারণা কোন ভিত্তির উপর দাঁড়ানো। দেখো option A information storage and dissemination, in option B entertainment only, option C commercial activities, option D personal collection only. তাহলে লাইব্রেরি দেখো এন্টারটেনমেন্ট অবশ্যই না, লাইব্রেরি একটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা হয় না, কমার্শিয়াল অ্যাক্টিভিটিস বা ব্যবসায়ের ক্ষেত্রের জন্যও নয়, পার্সোনাল কালেকশন অনলি এটা অবশ্যই নয়। তাহলে অপশান এ বাকি থাকছে ইনফরমেশান স্টোরেজ অ্যান্ড ডিসিমিনেশন। অর্থাৎ ডিসিমিনেশন কথার অর্থ কী? দেখো ডিসিমিনেশন কথার অর্থ হচ্ছে ব্যবহারের কাছে ব্যবহারকারীর কাছে তথ্য পৌঁছে দেওয়া, অর্থাৎ রিডার, রিডারদের কাছে তথ্য পৌঁছে দেওয়া। আর স্টোরেজ মানে হচ্ছে তথ্য সংগ্রহ করে রাখা। তাহলে এই দুটো হচ্ছে লাইব্রেরির মূল ধারণার মধ্যে পড়ছে, মূল ধারণা এর উপরে দাঁড়িয়ে আছে, এটাই লাইব্রেরির মূল কাজ। কিন্তু এন্টারটেনমেন্ট, কমার্শিয়াল অ্যাক্টিভিটিস বা পার্সোনাল কালেকশান এগুলো কোনো সময় লাইব্রেরির মূল কাজের মধ্যে পড়তে পারে না, বোঝা যাচ্ছে? তাহলে এই যে লাইব্রেরির ডেফিনেশান বা লাইব্রেরি কী, এই লাইব্রেরির একদম ইন্ট্রোডাকশান ক্লাস আজকে, ঠিক আছে? লাইব্রেরির মূল ধারণা নিয়ে আমরা লাইব্রেরি কী জিনিস, এর যে সংজ্ঞা কী, কীভাবে কাজ করে, কিসের উপর দাঁড়িয়ে, এই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করছি। এরপরে এরপরের ক্লাস আরও ইম্পর্টেন্ট হতে চলেছে, রঙ্গরথনের এগুলো আছে, লাইব্রেরি মুভমেন্টগুলো আছে, এবং এরপরে আমরা আরও পাবো যে লাইব্রেরি রুলসগুলো পাবো। তাহলে এই যে আমি তোমাদেরকে যে সিলেবাস প্রোভাইড করেছি সেই সিলেবাস অনুযায়ী আমরা আপাতত ক্লাস শুরু করি। তারপর যখন অফিসিয়াল সিলেবাস আসবে সেই সিলেবাস অনুযায়ী আমরা তখন রিকনস্ট্রাক্ট করে দেবো আমাদের ক্লাসগুলোকে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আজকে ক্লাস এইমাত্র শেষ করছি, কারণ হচ্ছে আজকে আমরা মোটামুটি দশটার মতো কোশ্চেন তোমাদেরকে আলোচনা করলাম। এর পরের দিন কিন্তু প্রশ্নের সংখ্যা বৃদ্ধি পাবে, এবং এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে না এরকম ক্লাস তোমরা আরও চাও, তাহলে আমরা মোটিভেশন পাবো, এবং এই যে আমরা ক্লাসগুলো তাহলে প্রতিদিন তোমাদেরকে দেওয়ার একটা মোটিভেশন পাবো, প্রতিদিন তাহলে আমরা তোমাদেরকে ক্লাস করাতে পারবো যদি তোমরা আমাদেরকে জাস্ট একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানাও যে তোমাদের ভালো লাগছে কি লাগছে না। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো সাজেশান থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদেরকে জানাও যে তোমাদের ক্লাসটাকে আর কীরকমভাবে করালে তোমাদের উপকারে আসতে পারে। আমরা আমাদের মতো চেষ্টা করছি, কিন্তু তোমাদের যদি সাপোর্ট আমরা পাই তাহলে আমাদের ক্লাস আশা করছি আরও উন্নত আমরা করতে পারবো। ঠিক আছে, চলো, thank you for watching. আর অবশ্যই অবশ্যই তোমার নিজেদের বন্ধুদের সঙ্গে আমাদের চ্যানেলটাকে শেয়ার করবে এবং একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।